নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পটলের সম্পূর্ণ নতুন ধরনের একটি রেসিপি, কসুরি পটল। পটলের হয়তো অনেক ধরনেরই রেসিপি আপনারা খেয়েছেন, তবে এই রেসিপিটি আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। লুচি বা পরোটার সাথে কিন্তু জাস্ট অসাধারণ লাগে খেতে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি কিছু পটলকে খোসাগুলো না ছাড়িয়ে শুধুমাত্র খালি অংশটা তুলে নিয়েছি। পটলগুলোকে আমি চার টুকরো করে নিয়েছি। তিনটা মিডিয়াম সাইজের আলুকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি ধনেপাতা কুচি, এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, দুটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার আমি রান্নাটা শুরু করে দেব। চুলায় একটা আমি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তবে আপনারা চাইলে সাদা তেলও বানাতে পারেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, অল্প একটু নুন, অল্প একটু হলুদ গুঁড়ো। চুলা আঁচটা হাই রেখে আলুগুলোকে নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে তুলে নেব। ওই একই তেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প একটু হলুদ গুঁড়ো। চুলা আঁচটা হাই রেখে পটলগুলোকেও আমি নেড়ে চেড়ে একদম লাল লাল করে ভেজে নেব। চুলা আঁচটা আমি এখন হাই রেখেছি। দেখুন বন্ধুরা, পটলগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকেও তুলে নেব। একই তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়নগুলোকে খুব ভালো করে ভেজে নেব। ফোড়নগুলো আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। চুলা আঁচটা আমি এখন একদম কম করে নিয়েছি, তা নাহলে কিন্তু হিংটা পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। এটাকে আমি একদম লো আঁচে 1 থেকে 1.5 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। এর থেকে বেশি কিন্তু কষাবো না। আদা কাঁচা লঙ্কাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো। চুলা আঁচটা একদম লোয়ে রেখে 10 থেকে 15 সেকেন্ড মতন আমি এগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচটা অবশ্যই লোয়ে রাখবেন, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। মশলাগুলো আমি 15 সেকেন্ড মতো কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। তবে টকটা যদি আপনারা একটু কম পছন্দ করেন তাহলে টমেটোর পরিমাণটা একটু কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। চুলার আঁচটা একদম লোয়ে রেখে টমেটোটা আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা একদম গলে যাচ্ছে। ততক্ষণে আমার চ্যানেলে যে নতুন বন্ধুরা এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে সুন্দর একটি কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, টমেটোটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোটা কিন্তু খুব সুন্দর করে গলে গেছে, তেলটাও কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। চুলার আঁচটা আমি এখনও পর্যন্ত লোয়েই রেখেছি।
মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কাসুরি মেথি। কাসুরি মেথিটাকেও খুব ভালো করে মশলার সাথে একবার মিশিয়ে নেব। কাসুরি মেথিটা আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল। আলু আর পটলটাকেও আমি মশলার সাথে 2 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার স্বাদটা পটল আর আলুর মধ্যে খুব ভালো করে এসে যায়। চুলা আঁচটা কিন্তু একদম লোয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। পটল আলুটা আমি মশলার সাথে খুব ভালো করে 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি গরম জল। আপনারা চাইলে ঠান্ডা জলও দিয়ে দিতে পারেন। এতে জলের পরিমাণটা আপনারা ততটাই দেবেন যতটা আপনারা এতে রস রাখতে চান। এখানে আমি খুব বেশি রস রাখবো না, একদম মাখো মাখো করবো, তাই কিন্তু জলের পরিমাণটা একটু কম দিয়েছি। খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট মতো মিডিয়াম আঁচে সেদ্ধ হতে দেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, পটলের রসটা কিন্তু আগের থেকে অনেকটাই শুকনো হয়ে গেছে। পটল আর আলু দুটোই কিন্তু খুব সুন্দর করে সফট হয়ে গেছে। চুলা আঁচটা আমি এখন একদম লো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, অল্প একটু গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। আবারও এটাকে আমি ঢাকা দিয়ে 1 মিনিট মতো একদম লো আঁচে সেদ্ধ হতে দেব। 1 মিনিট মতো হয়ে গেছে। কাসুরি পটলটা আমার একদম রেডি হয়ে গেছে। খুব ভালো করে একবার মিশিয়ে নেব। চুলা আঁচটা বন্ধ করে এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি এটাকে সার্ভ করে নেব। পটলের হয়তো অনেক ধরনের রেসিপি আপনারা খেয়েছেন, তবে এই রেসিপিটা আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। রাতে ডিনারে রুটি, লুচি বা পরোটার সাথে কিন্তু এটা খুব সুন্দর লাগে খেতে। যারা পটল খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু দুবার চেয়ে খাবে। অবশ্যই একবার এভাবে বাড়িতে পটলের রেসিপিটা বানিয়ে দেখবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।